বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এক ভিন্ন সময়ে, যে সময়টা খুব বেশি পুরানো নয়, অথচ মনে হয় যেন অনেক দূরের। সেই গ্রাম বাংলার দিনগুলো, যেখানে ছিল শান্তি, ভালোবাসা আর সহজ সরল জীবন। আজকের মতো এত যন্ত্রপাতি, এত মোবাইল, এত দৌড়ঝাঁপ ছিল না, কিন্তু ছিল মন ভরানো সুখ। গ্রামের ভোরের দৃশ্যটা ছিল একেবারে আলাদা। ঘুম ভাঙত পাখির ডাক শুনে, কুকুরাকু করে মোরগ ডেকে উঠত, গরুর ঘণ্টার শব্দে মাঠ কাঁপত। খোলা মাঠে ভোরের কুয়াশা, শিশির ভেজা ঘাস আর নদীর ধারে কাকের ডাক। এই দৃশ্যটাই ছিল আমাদের প্রতিদিনের শুরু। গৃহস্থেরা উঠেই গরু ছাগল সামলাতেন, মেয়েরা কলসি নিয়ে যেতেন পুকুরে পানি আনতে, কেউ বা হাঁস নামাতো পুকুরে, আবার কেউ দুধ দোহাতো গরুর। আর উঠোনে তখন ভেসে আসতো ভাপ ওঠা পান্তা ভাত আর পেঁয়াজ লঙ্কার গন্ধ। সকালে খাওয়া শেষ করে বাচ্চারা ছুটত স্কুলে, কেউ খালি পায়ে, কেউ ছেঁড়া স্যান্ডেল পায়ে। খাতা কলম পুরানো, কিন্তু স্বপ্ন ছিল নতুন। স্কুলের মাঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাওয়া, স্যারদের বকুনি খাওয়া, আবার বন্ধুদের সঙ্গে হাসাহাসি, সব মিলিয়ে স্কুল ছিল আনন্দের রাজ্য। টিফিনে কেউ নিয়ে আসতো মুড়ি, কেউ লজেন্স, আবার কেউ এক মুঠো চিড়া। সবাই মিলে ভাগাভাগি করে খাওয়া ছিল আসল আনন্দ। ক্লাস শেষে মাঠে ক্রিকেট, লাডু বা গুলি খেলতাম। আর যদি বর্ষা হতো, তবে খেলার পানিতে সাঁতার কাটাই ছিল আমাদের সুখ। দুপুর গড়িয়ে বিকাল এলে পুরো গ্রাম জমজমাট হয়ে উঠত। ছেলেরা ফুটবল খেলতো খালি পায়ে, মেয়েরা দড়ি লাফ খেলতো উঠানে, ছেলেরা লুকোচুরি, বউসি, কানামাছি খেলতো। পাড়ার মাঠে হইচই, হাসি, চিৎকার, এমন পরিবেশ আজ খুবই বিরল। বড়রা বসতেন চায়ের দোকানে, এক কাপ চা, বিস্কুট আর রাজনীতি, খেলাধুলা নিয়ে চলতো আড্ডা। সেখানে ছিল আন্তরিকতা, ভালোবাসা, কেউ কারো অপরিচিত ছিল না। গ্রামের আসল প্রাণ ছিল মেলা, বৈশাখী মেলা, চৈত্র সংক্রান্তি, ঈদ, দুর্গাপূজা, প্রতিটি উৎসবই ছিল গ্রামবাসীর মিলন মেলা। মেলায় নগরদোলা, বায়োস্কোপ, মাটির খেলনা, লজেন্স আর সেই বিখ্যাত রঙিন বাঁশি। শিশুরা খুশিতে লাফাতো, বড়রা আনন্দ করত, আর গ্রামের প্রতিটি গলিতে বাজত ঢোল, বাঁশি। ঈদের সকালে নতুন জামা পরে মাঠে নামা, কোলাকুলি করা, মিষ্টি খাওয়া, এগুলো ছিল এক অবর্ণনীয় আনন্দ। আবার পুজোর সময় মণ্ডপে আলোকসজ্জা, ঢাকের বাদ্য আর প্রতিমা দর্শন, সেই স্মৃতিগুলো আজও হৃদয়ে জেগে আছে। সন্ধ্যা নামলে আলাদা এক আবহ তৈরি হতো। যদি বিদ্যুৎ থাকতো, তবে সবাই একসাথে টিভির সামনে বসে নাটক, সিনেমা দেখতাম।
যদি বিদ্যুৎ না থাকতো, গোটা পরিবার উঠানে বসে গল্প শোনার যে আনন্দ ছিল তা আজকে টিভি সিরিয়ালও পাওয়া যায় না। গ্রামের খাবারের স্বাদই ছিল আলাদা। ধান কাটার পর নতুন চালের ভাত, ডাল, শাক, পাট পাতার ভর্তা, এগুলো ছিল আমাদের সবচেয়ে প্রিয় খাবার। শীতকালে খেজুরের রস দিয়ে পিঠা বানানো, গরম ভাপে খাওয়া, সেই স্বাদ ভাষায় প্রকাশ করা যায় না। পরিবার ছিল একসাথে, দাদা, দিদা, বাবা, মা, ভাই বোন, কাকা, জ্যাঠা, সবাই একই উঠোনে বসবাস করত। তখন আলাদা পরিবার, আলাদা বাসা এসব ছিল না। সবাই মিলে কাজ করত, খাওয়া দাওয়া করত, আনন্দ করত। ভালোবাসা ছিল অঢেল, সম্পর্ক ছিল টান টান। গ্রামের রাতের পরিবেশ ছিল অনেক সুন্দর। রাত নামলে গ্রাম ঢেকে যেত এক অদ্ভুত এক শান্তিতে। ধান খেতে ঝিঝি পোকার ডাক, আকাশ ভরা তারা আর চাঁদের আলোয় ভেসে থাকতো মাঠ। এমন দৃশ্য আজ শহরের মানুষের আজও কল্পনার বাইরে। আমরা উঠোনে শুয়ে তারা গুনতাম, গল্প করতাম, স্বপ্ন দেখতাম। তখন আমাদের স্বপ্ন ছিল ছোট, কেউ শিক্ষক হবে, কেউ ডাক্তার, কেউ শুধু শহরে গিয়ে বড় হবে। কিন্তু স্বপ্নের সেই সরলতাই ছিল আসল সৌন্দর্য। তো বন্ধুরা, গ্রাম বাংলার সেই দিনগুলো ছিল সত্যি অমূল্য। আজ আমরা অনেক কিছু পেয়েছি, মোবাইল, ইন্টারনেট, বিলাসিতা, কিন্তু হারিয়েছি সেই সহজ সরল আনন্দ। তখন ছিল কম জিনিস, কিন্তু ছিল বেশি সুখ। ছিল না দামি জিনিস, কিন্তু ছিল ভালোবাসা। ছিল না সোশ্যাল মিডিয়া, কিন্তু ছিল আসল সম্পর্ক। হয়তো সে দিনগুলো আর ফিরে আসবে না, কিন্তু আমাদের হৃদয়ে, আমাদের স্মৃতিতে গ্রাম বাংলা সেই সময় চিরকাল বেঁচে থাকবে। গ্রাম বাংলা মানে কাদামাটির গন্ধ, সবুজের স্নেহ, সম্পর্কের টান আর ভালোবাসার অঢেল ভাণ্ডার। গ্রাম বাংলা আমাদের চিরন্তন ঠিকানা। তো প্রিয় দর্শক ও বন্ধুরা, গ্রাম বাংলার সেই দিনগুলো আর কখনো ফিরে পাওয়া যাবে না। তো আমাদের এই দিনগুলোর কথা মনে পড়লে হৃদয় কেঁপে যায়, মনে কেমন যেন লাগে। তো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো কথাগুলি কমেন্টে জানাতে ভুলবেন না। এখন একটি গান পরিবেশন করব, গানটি শুনে যাবেন, অনেক মজাদার একটি গান।
মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ। মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ। মানুষের ভিতরে মানুষ করিতেছে।
বিরাজন। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ কি আর এমনি বটে, তরতরণে জগৎ লোটে, এই না পঞ্চভূতের ঘটে খেলছে খেলা নিরঞ্জন। মানুষ কি আর এমনি বটে, তার চরণে জগৎ লোটে, এই না পঞ্চভূতের ঘটে খেলছে খেলা নিরঞ্জন। 14 তালা মাটির বাগান, তার উপরে ফুলের বাগান। 14 তালা মাটির বাগান, তার উপরে ফুলের বাগান। লাইলি আর মজনু দেওয়ান সুখেই করে যে আসো। লাইলি আর মজনু দেওয়ান সুখেই করে যে আসো। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। দুই ধারে দুই কোঠরা, হায়াত মৌত মাইজখান গড়া। সময় থাকতে ওঠরে তোরা, টিকেতে কাল সময়। দুই ধারে দুই কোঠরা, হায়াত মৌত মাইজখান গড়া। সময় থাকতে ওঠরে তোরা, টিকেতে কাল স্বপন। সোনার পাখি আন্ধার করে যেদিন পাখি যাবে উড়ে, সোনার পাখি আন্ধার করে যেদিন পাখি যাবে উড়ে, শূন্য খাঁচা থাকবে পরে, কে করবে তারে যতন? শূন্য খাঁচা রইবে পরে, কে করবে তারে যতন? মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। তালাশ খালাস মেলে, তালাশ করো রং মহলে, উঠিয়া হাবলঙ্গের পুলে চেয়ে থাকো সর্বক্ষণ। তালাশে খালাস মেলে, তালাশ করো রং মহলে, উঠিয়া হাবলঙ্গের পুলে চেয়ে থাকো সর্বক্ষণ। দেখবি লোহার লঙ্গের পুলে দুই দিকে অগ্নি জ্বলে, দেখবি লোহার লঙ্গ পুলে দুই দিকে অগ্নি জ্বলে, ভেবি রশিদ উদ্দিন বলে চমকি যে সামনে তোর। ভেবে রশিদ উদ্দিন বলে চমকি যে সামনের মতো। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন।